অট্টালিকা দেখা যায়, এই নূরের ঝলকটা গিয়ে পড়ে, ওই সব অট্টালিকাগুলো চক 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 করতে থাকে। আমি আমি না নিজে চোখে সেগুলো দেখতে পাই। ওইগুলো দেখার সাথে সাথে আমি আমি আমার স্মরণ এসে যায়। তাই তো যখন মা বোনেদের বাচ্চা হয়, তাই বাচ্চা তো কান্না করে কান্না করে, কিন্তু আমার বাচ্চা তো কান্না করে না, আমার বাচ্চা তো কান্না করে না, কান্না করে না। আমি আমিনা বাচ্চাকে উঠে একটু কোলের কাছে টেনে নিলাম, বাম সাইডে নিয়ে নিলাম, বাম সাইডে নিয়ে নিলাম। বাচ্চা কান্না করে না, কান্না করে না, বিড়বি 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 করে কিছু যেন একটা বলতে লাগে। আমি আমিনা মুখটা কানের কাছে লাগিয়ে দিলাম, কানের কাছে লাগিয়ে দিয়ে দেখা যাবে বে করে বলতে লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা নেই কোনো মাবুদ ইলাহা আল্লাহ ছাড়া, ইন্নী নিশ্চয় রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত রাসূল। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আমি না তখনও দেখছি আমার বাচ্চা কান্না করে না, আমার বড় ভয় পেয়ে যায়। বাচ্চা যদি না কান্না করে অসুস্থ বাচ্চা হয়, বাচ্চা যদি না কান্না করে অসুস্থ বাচ্চা হয়। আমি আমি না আর একটা ভাষা যেন বুঝতে পারি না। আমি বাম দিক থেকে নিয়ে ডান সাইডে নিয়ে নিলাম, ডান দিকের কানটা লাগিয়ে দিলাম, বিড়বি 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 করে কিছু একটা বলতে লাগে। ভালো করে কানটা লাগিয়ে দিলাম, কানটা লাগিয়ে দিলাম, দেখা যায় কি বলছে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত উম্মতিদের অবস্থা কি? বিশ্বনবী কাঁদছে আমাদের জন্য, আর আমরা কি করছি? ঘরে গিয়ে শুয়ে আছি, খুব কষ্ট হয়ে যাচ্ছে, এদিকে বসে ফোন ঘেঁটছি, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, সেদিকটা একটুও যাই না। কিন্তু আমার নবীর আদর্শ, বিশ্বনবীর দরুদ, এই যে দরুদটা যদি না আমরা পাঠ করি, যদি না আমরা আদায় করি, আমরা কিন্তু মুসলমান হতে পারলাম না। কারণ মুসা নবী বলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত কিতাব ঘেটে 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 বলছে, এই মুহাম্মদ যেটা দেখছি, আল্লাহ যদি আপনি আমার উম্মত করে পাঠাতেন, এই মুহাম্মদকে যদি আমার উম্মত করে পাঠাতেন, নবী না করে, নবী না করে, আমার আল্লাহ বলছে, ওরে মুসা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি একবার বলেছো, দুবার বলেছো, তিনবার বলতে যেও না, তিনবার বলতে যেও না। নবীর খাতা থেকে নামটা কেটে বাদ দিয়ে দেব, নবীর নামটা কেটে বাদ দিয়ে দেব, খাতা থেকে তোমার নামটা বাদ দিয়ে দেব। বরঞ্চ তুমি ওই নবীর প্রতি দরুদ পড়ো, তুমি ওই নবীর প্রতি দরুদ পড়ো। এই দরুদের ওসিলায় আমি আল্লাহ আমার হাবিবের ওসিলায় তোমার মান সম্মান ইজ্জতকে আমি আল্লাহ বৃদ্ধি করে দেব। একবার জোরে বলুন, বুঝতে পারছেন? ওরে মুসলমানেরা, কানটি খাড়া করে শুনুন। আমি এদিকে কথা ছেড়ে দিলাম, ওদিকে কথা ছেড়ে দিলাম, কিছু মাত্র আমি বলতে লাগে আমার নবী বিশ্ব নবী দোজানের বাদশা নবী আমার ভূমিষ্ঠ হয়েছে। ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়ে দেয়, হাত দিয়ে দেয়, হুর পরি দেখে হাত দিয়ে দেয়, হাইয়া হাইয়া ইয়া মালাইকা, এ মালাইকা এদিকে চলে আসো, এদিকে চলে আসো, নাজালা নাজালা নাজালা, জমিনে চলে যাও, জমিনে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। আমার হাবিব দুনিয়া জমিনে এসেছে, দুনিয়া জমিনে আমি আল্লাহ প্রেরণ করেছি, প্রেরণ করেছে, চলে যাও, চলে যাও, চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুসরণ করে নিয়ে আল্লাহ পাকের মালাইকা হুর মালাইকা গুলো উড়ে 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 চলে আসে, উড়ে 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 চলে এসে আমিনার ঘরে এসে হাজির হয়ে যায়। বিশ্ব নবীকে কোলে করে নিলেন, বিশ্ব নবীকে কোলে করে নিলেন। গাইবি আওয়াজ চলে আসে, যাও যাও যাও, চতুর্দিকে নিয়ে ঘুরিয়ে আনো, সারা দিকে নিয়ে ঘুরিয়ে আনো, আমার হাবিবের নূরটা টাচ করিয়ে নাও, টাচ করিয়ে নাও, চতুর্দিকে নূরটা টাচ করিয়ে নাও, চন্দ্র সূর্য গাছপালা তরুলতা আবহাওয়া এমনকি সর্বদিকে তোমরা টাচ করে নিয়ে আসো, ঘুরে না টাচ করে নিয়ে আমিনার বাড়িতে নিয়ে চলে আসে। আবার ফের আওয়াজ চলে আসে, গায়েবী আওয়াজ, যাও চলে যাও, আমার নবী বিশ্ব নবী হাবিবকে নিয়ে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, সারা পৃথিবী এমনকি চতুর্দিকে ঘুরিয়ে নিয়ে আসো, চতুর্দিকে ঘুরিয়ে নিয়ে আসো। আল্লাহ পাকের মালাইকা গুলো ফারিস্তা গুলো বিশ্ব নবী দোজানের বাদশা নবীকে সঙ্গে করে নিয়ে ডানা মিলিয়ে ডানা মিলিয়ে পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ পুরোটাই ভ্রমণ করে নিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমিনার কাছে এসে আবার ফেরত নিয়ে দেয়, না না না, ঘুরতে পরে একে পরে একে পরে আল্লাহ পাকের মালাইকা ফারিস্তারা আসতে লাগে। তার বিগত ঘটনা অনেক ব্যাপার, অনেক ব্যাপার। আব্দুল মুত্তালিব বলেন আমার নবী বিশ্ব নবীর দাদু, এমনকি আম্মা জানের নাম হলো আমেনা, আব্বা জানের নাম হলো আব্দুল্লাহ, এমনকি দেখা যায় নানা জানের নাম হলো ওয়াহাব জোহরে। বিশ্ব নবী দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হলেন, আম্মা জানের গর্ভে থেকে ভূমিষ্ঠ হলেন। আমার শিশু নবী এতিম নবী ছয় মাস আগে এমন কি দেখা যায়, ছয় মাস আগে দুনিয়া জমিন থেকে নিজের পিতাকে হারিয়েছিলেন। তারপরে আস্তে আস্তে দুনিয়া জমিনে আসলেন। বিশ্ব নবী আমার ভূমিষ্ঠ হলো, এতিম নবী আমার ভূমিষ্ঠ হলো। যারা আগুন পূজা করে তাদের আগুনগুলো নিভে গেছে, যারা মূর্তি পূজা করে তাদের মূর্তিগুলো মুক্ত পড়ে পড়ে গিয়ে গুঁড়ো হয়ে গেছে। এমনকি কাবা ঘরের ভিতরে জোর করে লাগিয়েছিল, জোর করে বাঁধিয়েছিল, ছোট ছোট সানামন নামন ঠাকুর বাঁধিয়েছিল। একশো নয় দুশো নয়, কম বেশি তিনশো ষাটটা থেকে সত্তরটা ঠাকুর ছিল। বিশ্বনবী দুনিয়া জমিনে এসেছে, ঠাকুরগুলো কাঁপতে কাঁপতে নিচে পড়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। বিনা জুলুমাতি ইলান নূর। শান্ত হও, শান্ত হও, আর থাকা যাবে না, আর রাখা যাবে না, আর অন্ধকার থাকবে না, অন্ধকার থাকবে না। রাসূল আসার আগের যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। ধরো মারো খাও, ধরো মারো খাও, কোনো বিবেক বিবেচনা তাতে ছিল না। বিশ্বনবী আমার দুনিয়া জমিনে এসেছে, ভূমিষ্ঠ হয়েছে। বিনা জুলুমাতি ইলান নূর। এমন কি দেখা যায় অন্ধকারটা দূর চলে গেছে, অত্যাচারটা দূর চলে গেছে, অত্যাচারটা দূরে সরে গেছে। ইলান নূর, নূরের দিকে চলে এসেছে, জ্যোতির জায়গা চলে এসেছে, জ্যোতির জায়গা চলে এসেছে। আমার নবী সুহাগ সারা বিশ্বটা নূরে আলোকিত হয়ে যায়। আরো জোরে বলুন। আজকে যদি সেই টাইম থাকে ইনশাআল্লাহ, আমার নবী মুর্দা কি জিন্দা আমি কোরআন হাদিস অনুযায়ী প্রমাণ করে যাব। কিছুটা সময় দিলে ইনশাআল্লাহ। বুঝতে পারছি? অসুবিধা হচ্ছে বাবাজি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তাহলে নবী এসেছে, তাহলে জুলুমাতুন মানে হলো অত্যাচার। কিভাবে বোঝায় বলেন তিনি? এক জায়গায় ঝগড়া হচ্ছে, এক জায়গায় শান্তি, এক জায়গায় অন্ধকার, এক জায়গায় লাইট। এই অন্ধকার জায়গাটাকে বোঝানো হয়েছে জুলমাতুন, অত্যাচার। লাইটওয়ালা জায়গাটা হলো শান্তি। এক জায়গায় অশান্তি হচ্ছে, এক জায়গায় শান্তিতে আছে, ওটা হলো জুলমাতুন, এটা হলো নূর। তাহলে অন্ধকার থেকে সরিয়ে আমার নবী ভূমিষ্ঠ হয়েছে দুনিয়ার জমিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীটা পুরো পৃথিবীটা নূরে আলোকিত করে দিয়েছে। চন্দ্রের ভিতরে চেয়ে দেখবেন আমার নবীর নূর, এমনকি সূর্যের ভিতরে চেয়ে দেখবেন আমার নবীর নূর। যদি বলেন কেমন কি নূর, সূর্যের থেকেও নূরের ঝলক, সূর্যের থেকেও আমার নবীর নূরের ঝলক সত্তর গুণ বেশি। একবার জোরে বলুন, আর একটু জোরে।
কারণ সেই দিনে পান করে নিলেন, শান্তিভাবে পানি পান করে নিলেন, ঘুম ভেঙে গেল। দেখা যায় হালকা হালকা বুকের স্থানে দুধ আসছে, দুধ আসছে। আবার ফের কিছুদিন যাওয়ার পরে একটু হৃষ্টপুষ্ট মতো গায়ে শক্তি এসেছে, মাঠের দিকে চলে যাচ্ছে, মাঠে ফের ঘাসপালা ইত্যাদি ছিঁড়তে যাচ্ছে, ঘাস ইত্যাদি ছিঁড়তে যাচ্ছে। গাইবি আওয়াজ চলে আসে, গাইবি আওয়াজ চলে আসে, হালিমা রে একদিকে চলে যাও, একদিকে চলে যাও, মক্কা দিকে চলে যাও। দেখো কুরাইশ বংশে একটা সন্তান আছে, একটা বাচ্চা আছে, তারা ওই সন্তানটা দেবে বলে, পোষানো দেবে বলে তারাও নিয়ত করেছে, চিন্তা করেছে, এলেহান করে দিল, এলেহান করে দিল। তখনকার সময় ইহুদি নাসারা খ্রিস্টানেরা, বেধর্মীদের বাড়ির ছেলেপিলেরা, বাচ্চারা, মেয়েরা, তারাও বাচ্চা নিয়ে আসতো, কিছু তারা মজুরি তাদের ফুরিয়ে নিয়ে ওই মজুরি দ্বারা তারা তাদের সংসার চালাতো। এমন ভাবে তারা বাচ্চাকে নিয়ে এসে দুধ পান করে একটু বড় করে নিয়ে বাড়িতে পৌঁছে দিতেন। এদিকে দেখা যায় হালিমা চিন্তা দ্বারা নিলেন, সকল মেয়েদের এলেহান হয়ে গেছে, সকলে কানে কানে পৌঁছে গেছে, চুক্তি করে নেয়, চুক্তি করে নেয়, একের পরে একের পরে রওনা দিলেন। উত্তর থেকে এমনকি মক্কা দিকে রওনা দিলেন, মক্কা দিকে রওনা দিলেন, কোরাইশের দিকে বংশ রওনা দিলেন, কোরাইশ বংশের দিকে রওনা দিলেন। এদিকে দেখা যায় হালিমা সাউদিয়া নিজের সন্তান মেহেরকে সঙ্গে করে নিয়ে নিলেন, সন্তানকে সঙ্গে করে নিয়ে, স্বামীকে সঙ্গে করে নিয়ে দেখা যায় কোথায় যায়, ওই যে মক্কার দিকে রওনা দিলেন। আরো ইহুদি নাসারা খ্রিস্টানদের বউরা রয়েছে, সকলে উটের পিঠে সওয়ার হলেন, কিন্তু হালিমা উটটা খাওয়া হয় না, বড় জয়ীব হয়ে গেছে, কমজোরি হয়ে গেছে। উটের পিঠে করে সকলে আসতে লাগে। কিছু রাস্তা আগার সাথে সাথে সঙ্গের সাথীরা আগে আগে চলে যায়, হালিমার উটটা তো হাঁটতে পারে না, ছ মাইল আগে তারা চলে যায়, তবুও আস্তে আস্তে যেতে লাগে। মক্কায় পৌঁছানোর মাত্র ছ মাইল বাকি আছে। এদিকে ইহুদি নাসারা খ্রিস্টানদের ছেলে মেয়েরা তারা সকলে চলে যায় কুরাইশ বংশে গিয়ে হাজির।
হয়ে যায়। আব্দুল মুত্তালিব ছিলেন কাবা ঘরে মোতাওয়াল্লি। দেখা হয়ে যায়, তোমাদের বাড়ি কোথায়, কোথা থেকে এসছো? আমরা বনু সাদ গোত্রের মানুষ, আমরা বনু সাদ থেকে এসেছি। কি ব্যাপার, কেন এসেছো? না ওই বাচ্চা ছেলেকে নিতে এসেছে। যাও, বাপ মারা বাচ্চা, এতিম বাচ্চা ওখানে আছে, বেশি কিছু টাকা পয়সা দিতে পারবে না, বেশি কিছু অর্থ দিতে পারবে না, চলে যাও চলে যাও, তবে যতটুকুনি অর্থ সেটা আমি আব্দুল মুত্তালিব নিজে বহন করব। এই কথাটা যখন শুনলেন, তারা অত দূর থেকে এসেছে, আর এই অল্প বিনিময়ে এ বাচ্চাকে নেওয়া যাবে না, এতিম বাচ্চা নেওয়া যাবে না। আয় আমে সুখ ছিলেন, এমনকি সেই সময় আরবের এমন একটা রীতিনীতি ছিলেন, কেউ কারো তার দায়িত্ব এমনকি নিতেন না। নিজের মেয়ের ভার দায়িত্ব পিতা নিতেন না। কি করতেন? হত্যা করতেন, সন্তান উল্টো পাল্টা করলে পুঁতে দিতেন, হত্যা করতেন। আর তখন ওই মোহাম্মদ এতিম, তবুও নাতি হিসাবে দাদু আব্দুল মুত্তালিব বলেছে, কিছু যদি দেওয়ার হয় আমি দেব, যদি নিয়ে যাওয়ার হয় নিয়ে যাও। সকলে একে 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 কেটে পার হয়ে গেছে, কেউ নিল না। হযরত হালিমাতুস সাউদিয়া সময় দূরে আছে, রাগন্তিত অবস্থায় আছে, রাগন্তিত অবস্থায় আছে। হালিমাতুস সাউদিয়া চিন্তাধারা নিলেন, হয়তো আমার নসিবে জুটবে না, আমি বড় গরিব, আমি বড় অসহায়, আমার তো আর সাত দিন খাওয়া হয় না, আমি তো আর বাঁচবো না, যদি না আমার নসিবে থাকে, না জানি অন্য কেউ হয়তো নিয়ে এসেছে। এই চিন্তাধারা নিয়ে নেয়, গাইবি আওয়াজ চলে আসে, কি যেন একটা বলতে লাগে, এ হালিমা মন খারাপ করো না হালিমা, বরঞ্চ তুমি আগিয়ে যাও, আগিয়ে যাও, আগিয়ে যাও, তোমার নসিব বড়, তোমার নসিব বড়। হযরত হালিমাতুস সাউদিয়া কথাটা শুনলেন, নিজের স্বামীকে জিজ্ঞাসা করে, এক্ষুনি একটা আওয়াজ এসেছে, আপনি কি শুনতে পেয়েছেন? স্বামী বলছেন, না, আমি শুনতে পাই না, আমি শুনতে পাই না। সেই সময় হালিমাতুস সাউদিয়া মেয়েকে কোলে করে নিলেন, উটকে ওকে রেখে দিলেন। উটটা নিয়ে গেলে বড় ঝামেলা হয়ে যাবে, হেঁটে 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 পায়ে হেঁটে হেঁটে যেতে লাগে। স্বামীর সঙ্গে করে নিয়ে সন্তান মেয়েকে কোলে করে নিয়ে যেতে লাগে, আরবে গিয়ে পৌঁছে যায়, মক্কা গিয়ে পৌঁছে যায়। দেখা যায় কোরাইশ বংশটা খুঁজতে লাগে, কোন সাইড তো জানে না, মেয়ে মানুষ সঙ্গে স্বামী আছে, কিন্তু আগ্রহ আছে বেশি মেয়ের। এমন কি দেখা যায় ওখানে কোরাইশ বংশটা খুঁজতে লাগে, নির্দিষ্ট কাবা বাইতুল্লাহ, কাবা বাইতুল্লাহ। এমন কি দেখা যায় আব্দুল মুত্তালিব ছিলেন, আব্দুল মুত্তালিব ছিলেন কাবা ঘরের মুতাওয়াল্লি। আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়। কে বাবা, কোথায় যাচ্ছ, কোথা থেকে এসেছো?
ওই সময় বলতে লাগে, আমি গোলাম, আমি গোলাম হালিমা, আমার বাড়ি হলো বনু সাদ গোত্রের, বাড়ি বনু সাদ গোত্রের। কেন কি ব্যাপার, কিসের জন্য এসেছো? না আমি শুনেছি নাকি কোরাইশ বংশে একটি বাচ্চা আছে, দুধ পান করানোর জন্য এলান করা হয়েছে, ওই নিতে এসেছে, বাচ্চাকে নিয়ে যাব। বড় গরিব, বড় অসহায়, বড় গরিব, বড় অসহায়। আব্দুল মুত্তালিব বলতে লাগে, এর আগে আরো অনেকেই এসেছিল, তারা একের পরে একের পরে ফিরে চলে গেছে, তার বাপ নাই, সে জন্ম হওয়ার আগে তার পিতা চলে গেছে। যাও যাও যাও, আগে গিয়ে দেখো একটি কুড়ে ঘর আছে, আবু কুয়া পাহাড়, আবু কুয়া পাহাড়, ওই কুড়ে ঘরের ভিতরে ওই শিশুটি রয়েছে।
দেখবেন যখন একেবারে চলে না, একেবারে যখন চলে না, মানে দিনে পাঁচশো টাকা ইনকাম করে, তার ছদিন কোনো এক টাকাও ইনকাম হয় না। যখন একেবারে চলে না, তখন যদি তার কাছে পঞ্চাশ টাকা আসে, তবু কি বলবে যে এখন পজিশন পরিস্থিতি খারাপ, এটা নিয়ে অন্তত আপাতত চালাই নাকি? ঠিক ঠিক হালিমাতুস সাউদিয়া বলছে ঠিক আছে আমিই নেব। বলে সকলে চলে গেছে কিন্তু বলে না আমিই নেব, সঙ্গে করে নিয়ে গেছে।
হযরতে আমিনার কাছে নিয়ে গেলেন, হযরতে আমিনার কাছে নিয়ে গেলেন। হালিমাতুস সাউদিয়া দাঁড়িয়ে যায়, কে দুধ পান করাবে? হালিমাতুস সাউদিয়া বলছে আমি দুধ পান করাবো। সঙ্গে সঙ্গে এমনকি আমার নবী কোলে করে তুলে নিলেন, বিশ্ব নবীকে দুধ পান করাচ্ছে। আমার নবী দুধ পানটা প্রথমে করে নাই, বিভিন্ন ভাবে বলে যাচ্ছে। এখন অনেক মাওলানা মুহাদ্দিস উঠেছে, তারা বলছে যে সাওয়াল নেওয়ার সাথে সাথে দুধ পান করেছে। না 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 না, আগে মেহেরকে দুধ পান করিয়েছে, আগে মেহের দুধ পান করে নিয়েছে, তারপরে আমার নবী দুধ পান করেছে। ওই সাউদিয়ার ছেলে হলো মেঘের, ওই মেঘের পা দুধ পা স্থান দিয়ে পান করতেন, পা স্থান পান করতেন। এমনকি দেখা যায় বিশ্বনবী আমার হালিমাতুস সাউদিয়া ডান্দারে স্থান পান করতেন, ডান্দারে দুধ তিনি পান করতেন। এ মুসলমানেরা, মেহেরের দুধ পান করা শেষ হয়ে যায়, আমার নবী কি বলে নিয়ে নেয়? বিশ্বনবী আমার স্থানে মুখ দিয়ে দুধটা পান করতে লাগে, বড় খুশি বড় আনন্দের সঙ্গে। এমন কি বলতে লাগে, হে রাসূলের আম্মা আমিনা, হে মুহাম্মাদের আম্মা আমিনা, আমি মুহাম্মাদকে নিয়ে যেতে যাই, নিয়ে যেতে যাই। আমার বাড়ি হলো বনু সাদ গোত্রে, আমি নিয়ে যেতে যাই। এই না বলে বিশ্বনবী দুজানে বাদশা নবীকে হালিমা কোলে করে নিয়ে আসে, নিজের সন্তান মেহেরকে পিতার কাছে দিয়ে দেয়। আর হালিমা নিজে আমার নবী বিশ্ব নবী শিশু মুহাম্মদকে কোলে নিয়ে হাঁটতে লাগে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা,
তাহলে কি বলছে? হালিমাতুস সাউদিয়া চলে যাচ্ছে, কিছু দূর আগিয়ে গিয়ে দেখলে ছ মাইল দূরে উটটা দাঁড়িয়ে মাথাটা হ্যাট করে কাবা ঘরের দিকে সেজদায় রত হয়ে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, নাঙ্গলপোতা এলাকা মানুষেরা।